শ্রীগুরুর জয়। কখনো কখনো মানুষের জীবনে ভালো দিন আসে, আবার কখনো কখনো মানুষকে অসুবিধের মধ্যে পড়তে হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এর উত্তর লুকিয়ে আছে আমাদের নক্ষত্রের মধ্যে। এই শাস্ত্র অনুসারে গ্রহ নক্ষত্র এবং নক্ষত্রপুঞ্জের সংমিশ্রণে আমাদের জীবনে প্রভাব পড়ে। 2025 সালের এপ্রিলে জ্যোতিষ সংক্রান্ত ঘটনার কারণে পাঁচটি রাশির জাতক জাতিকারা বিশেষভাবে ভাগ্যবান হতে চলেছেন। এই রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যের দরজা খুলে যাবে এবং সাফল্য তাদের পা চুম্বন করতে পারে। আসুন জেনে নেওয়া যাক সেই ভাগ্যবান পাঁচটি রাশির সম্পর্কে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা আবেগপ্রবল এবং প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য পরিচিত। মঙ্গলের প্রভাবের কারণে তারা সাহসী এবং উচ্চাকাঙ্ক্ষী। 2025 সালের এপ্রিল মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে। এই মাসে আপনি আপনার কর্মজীবনে উল্লেখযোগ্যভাবে উন্নতি দেখতে পাবেন। আপনি আপনার কাজে সফলতা অর্জন করবেন এবং ব্যক্তিগত সম্পর্ক আগের থেকে অনেকটাই মজবুত হবে। এই মাসটি আপনার জন্য বিশেষ হতে চলেছে। সময় এসেছে আপনার ভিতরের শক্তিকে চিনতে পারার এবং এমন কিছু অর্জন করবেন যা আগে কখনো কল্পনাও করতে পারেননি। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রম, ধৈর্য এবং নির্ভরযোগ্যতার জন্য পরিচিত। শুক্র গ্রহের প্রভাবে তাদের জীবনে ভালো এবং স্থিতিশীল পরিবর্তন আনবে। 2025 সালের এপ্রিল মাসে বৃষ রাশির জাতক জাতিকারা অনেক সুযোগ সুবিধা পেতে চলেছেন। আপনি যদি কোনো বিনিয়োগ বা আর্থিক পরিকল্পনা নিয়ে কাজ করেন, তাহলে এই সময়টি আপনার জন্য অনুকূল। কঠোর পরিশ্রমে পুরস্কৃত হবেন এবং আপনি জীবনের একটি নতুন দিকে এগিয়ে যেতে পারেন। কর্কট রাশি।
কর্কট রাশিচক্রের চতুর্থ রাশি। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সংবেদনশীল, নিবেদিত প্রাণ এবং তাদের পরিবারের প্রতি অনুগত থাকেন। 2025 সালের এপ্রিল মাসে এই রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ হতে চলেছে। এই মাসে আপনি আপনার পরিবার এবং প্রিয়জনের থেকে প্রচুর সমর্থন পাবেন। এছাড়া আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এই সময়ে আপনি আপনার অনুভূতিগুলি ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। ব্যক্তিগত জীবনে ভারসাম্য বজায় রাখতে সফল হবেন। এটি আপনার মূল্যবান সময় আসছে, আপনি আপনার মতো আগাতে পারেন। তুলা রাশি। রাশিচক্রের সাততম রাশি হল তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের স্বভাব ভারসাম্যপূর্ণ। শুক্র গ্রহের প্রভাবে তাদের জীবন সুরেলা, ভারসাম্যপূর্ণ এবং কোমল থাকে। 2025 সালের এপ্রিল মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হবে। আপনার কর্মজীবনে পদোন্নতি বা সুযোগ পেতে পারেন। সৃজনশীল প্রচেষ্টায় সাফল্য আসবে এবং সম্পর্কের ক্ষেত্রে মধুরতা থাকবে। এই মাসে আপনার কাজ এবং প্রচেষ্টায় যথাযথভাবে পুরস্কৃত হবে এবং আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা হবে। এছাড়া আপনার ভারসাম্যপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ স্বভাবের মাধ্যমে সকলকে আকৃষ্ট করতে পারবেন। ধনু রাশি। ধনু রাশিচক্রের নবম রাশি। এই রাশির জাতক জাতিকারা আশাবাদী, সাহসী এবং কৌতূহলী হয়ে থাকেন। বৃহস্পতি গ্রহের কারণে তারা নতুন সুযোগের সন্ধান করে থাকে। 2025 সালের এপ্রিলে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য নতুন সুযোগ দেখা যাবে। এই মাসটি ভ্রমণ বা নতুন কিছু শুরু করার জন্য আদর্শ সময়। আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা ব্যবহার করে আপনি সাফল্য লাভ করতে পারেন। নতুন ধারণা এবং দৃষ্টিভঙ্গি আপনাকে সাফল্যের পথে নিয়ে যেতে পারে।
এখনই সময় আপনার সাহসী পদক্ষেপ নেওয়ার, যাতে আপনি নতুন উচ্চতা স্পর্শ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।